উইকলি ছুটি থাকে টুইসডে, তো মঙ্গলবার দিন একটু বেরিয়েছিলাম ঘোরাঘুরি করতে, আমি আর আমার মিসেস, দেখতেই পাচ্ছেন। গেছিলাম কোথাও না, বাবুঘাট প্রিন্সেপ ঘাটে একটু ঘুরতে, আমার বাড়ির কাছেই। তো ঘোরাও হলো আর একটু গঙ্গা জলের প্রয়োজন ছিল, গঙ্গা জলও তোলা হলো। তো এখানে গঙ্গা জল তুলছি, এটা প্রিন্সেপ ঘাটের ওখানে ঘুরে তারপরে গঙ্গা জল তুলে একটু চা খেয়ে বাড়ি এসেছি, আর কিছুই না। তো তার আগে জানাই সকল বন্ধুদের স্বাগত Sonu's official চ্যানেলে। তো প্রিন্সেপ ঘাট হয়ে তা ওই রাস্তা ধরেই যাচ্ছিলাম একটু দেখতে দেখতে সাইডগুলো। আর সন্ধ্যাবেলা এত ভালো লাগছিল ওখানে, যারা গেছেন বা যান জানেন সন্ধ্যাবেলা প্রিন্সেপ ঘাট বাবুঘাটের ওই সাইডটা খুবই ভালো লাগে। বোটিং হয় সেগুলো দেখা যায়, লঞ্চে লাইট জ্বলে, হুগলি সেতু ওটাও ওখানে প্রিন্সেপ ঘাটের ওখানে একটু ভিডিও করছিলাম, করে একটু ফটো ফটো তুলে তারপরেই গঙ্গা জল নিতে গেছিলাম। তো মানে সন্ধ্যাবেলায় চারটে পাঁচটা নাগাদ গেছিলাম, আর সাতটা আটটার মধ্যে বাড়ি চলে এসেছি। তো দেখুন সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এটা বাবুঘাটের ওখানে, প্রিন্সেপ ঘাট থেকে তো জল তোলা যায় না, তো ওখান থেকে হেঁটে হেঁটে বাবুঘাটের ওখানে গেছি। আমি ভিডিও করছিলাম, আমার মিসেস আগে যাচ্ছিল, তো আমাকে বলছিল যে তাড়াতাড়ি আসো। আর সেদিনকার কিছু একটা ছিল ওখানে, প্রদীপও ভাসাচ্ছিল, মানে ওই পূর্ণিমার আগের দিন আর কি, তো ওই জন্যই প্রদীপ ভাসাচ্ছিল, পূর্ণিমা লেগে গেছিলো। আর সন্ধ্যাবেলা ঠান্ডা হাওয়াও দিচ্ছিলো, জলটাও ছিল খুবই ভালো, মানে ঠান্ডা আর কি, আর পরিষ্কারও ছিল ওই টাইমটা জলটা। অন্য সময় দুপুরবেলার দিকে একটু ঘোলাটে থাকে, তো ওই টাইমটা পরিষ্কার ছিল। এই যে দেখুন প্রদীপ জ্বালাচ্ছে ওরা সবাই, তো আমরাও একটু জ্বালাবো ভাবছিলাম, তো যাই হোক আর হলো না। তো ওই দুটো জার নিয়ে গেছিলাম, দুটো জার ভরে নিলাম। আমার বাড়ির সামনেও গঙ্গা আছে, কালীঘাট গঙ্গা, তো ওখানে জোয়ারটা সবসময় ঠিক মতন আসে না, ওই পূর্ণিমা অমাবস্যা তিথিতেই আসে। তো তো আমি বললাম ঘোরাও হবে আর একটু গঙ্গা জলও নিয়ে আসা হবে, মানে পুজো টুজোতে ঘরে তো লেগেই থাকে, আর এমনি পুজোতেও রোজই লাগে, তো ওই জন্যই জলটা তুলে নিলাম। আমি মানে ওই তুলছিলাম, তখন ও ভিডিও করে দিচ্ছিল, আবার দিয়ে তারপরে তোলা হয়ে যেতে সবাই প্রদীপ দিচ্ছিলো, সে একটু ভিউটা নিচ্ছিলাম, নিয়ে এখানেই চায়ের দোকানে বসেছিলাম চা খেতে। আর
দারুণ।
দারুণ।
বলছিল চাটা খেয়ে কেমন লাগে, তাই বলছিল বলবে দারুণ, ওইসব আর কি একটু মজা করছিলাম করে তারপরে বাড়ির পথ ধরেছি।
চাটা দারুণ হেভি। এটা হচ্ছে প্রিন্সেপ ঘাটের চা।
যে বাড়ির পর। আর বাবুঘাটে ওখানে চা কিন্তু সত্যিই দারুণ। তো দুধ চা সাধারণত আমরা খাই না, কিন্তু ওখানে গেলে খাওয়া হয়। দিয়ে তারপরে আমার পক্ষীরাজ নিয়ে হাঁটা দিলাম বাড়ির পথে। আর আপনাদের সঙ্গেও ভিডিওটা শেয়ার করলাম। তো ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, কেমন লাগলো জানাবেন। ফেসবুক পেজে দেখলে পেজটা ফলো করে দেবেন, আর ইউটিউবে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই ছোটো ছোটো ভিডিও দিয়ে আর আপনাদের সহযোগিতা থাকলে নিশ্চয়ই একদিন একটা জায়গা করব এবং এগিয়ে যাব। তো তার জন্য আপনাদের সহযোগিতা খুবই দরকার, তো তাই বলছি। তো চ্যানেলটা আমার ঘোরাঘুরি আর পুজোর ভিডিও এইসবই শেয়ার করি যেটুকুনি পারি, হয়তো খুবই ভালো পারি না, খুব প্রফেশনালভাবে করতে পারি না, নিজের মতন করে এডিট করে ভয়েস দিই যেটুকুনি প্রস্তুত করতে পারি করি। ভুল ত্রুটি অনেকই হয়, হয়তো আরও বেটার হতো, আরও বেটার হবে আশা করি। আস্তে আস্তে সবই আস্তে আস্তে করতে করতেই শেখে লোক, তাই শিখবো। তো ভিডিওটা শেয়ার করলাম, গেছিলাম আগের মঙ্গলবারে, তো ভিডিওটা এখন এডিট করে আপনাদের সঙ্গে প্রেজেন্ট করছি। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন আর আমাকে সহযোগিতা করবেন, আশীর্বাদ করবেন, ভালোবাসা দেবেন। দেখা হচ্ছে আর একটা ভিডিও। আর এখানে একটু ছাতুর দোকানে ঢুকেছিলাম, আমাদের এখানে গ্রসারি আছে, মানে ওখানে ডিরেক্ট ছাতু ভাঙিয়ে দেয়, তো সেখানেই ঢুকেছিলাম। সত্যেন্দ্র ছাতুই আর কি ওখানে ভাঙায়। তো ওইসব একটু ডাল ফাল ছাতু ফাতু নিয়ে তারপরে বাড়ির পথে ধরলাম। তো আবারও বলছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণের জন্য সবাইকে জানাই রাধে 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 রাধে।